আবারও কোচ নিয়ে আলোচনা, বিভিন্নবার বিভিন্নভাবে রিউমার আসছে কোচদের নিয়ে। ব্রাজিলের বড় বড় সংবাদ মাধ্যমগুলো একের পরে এক নাম প্রকাশ করেই যাচ্ছে। কখনো বলতেছে কার্লো আনচেলত্তি, কখনো আবার ফিলিপে লুইস, আবার কখনো কোচ তিতে। কিন্তু আসলে কে হচ্ছে ব্রাজিলের পরবর্তী কোচ? বর্তমানে সবথেকে বেশি ব্রাজিলের গণমাধ্যমগুলো প্রচার করতেছে ব্রাজিলের কোচ হতে চলেছে জর্জ জেসুস। কিন্তু আল হিলাল থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে ক্লাব বিশ্বকাপের আগে জর্জ জেসুসকে ছাড়বে না তারা কোনোভাবেই। এখন জর্জ জেসুস ব্রাজিল দলে না আসলে সিবিএফ এর হাতে দুইটি অপশন বাকি রয়েছে। একটি হচ্ছে ক্লাব বিশ্বকাপ শেষ হবে ব্রাজিলের আগামী দুই ম্যাচের পরে, সেই ক্ষেত্রে ভালো কোচ পেতে হলে অন্তর্বর্তীকালীন কোচ দিয়ে ম্যাচ চালিয়ে নিতে হবে। আর ক্লাব বিশ্বকাপের পরে অনেক কোচকে বরখাস্ত করবে এবং নিজে থেকেই দলের দায়িত্ব ছেড়ে দিবে। তখন চাইলে ব্রাজিল দলে হাই প্রোফাইলের কোচকে নিয়োগ করতে পারে, আর না হয় আবারও কোচ তিতেকে দায়িত্ব দিতে পারে। বর্তমানে এই দুইটাই ব্রাজিলের হাতে অপশন রয়েছে। আমরা আপনি সবাই ভাবতেছেন কোচ তিতে আবারও আসুক, আদৌ এইটা কি পসিবল? কোচ তিতে দুই হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত দায়িত্ব নিয়েছিলেন, প্রায় ছয় বছর। এই ছয় বছরে তার অধীনে মাত্র একটি কোপা আমেরিকা জয় করেছে। তৃতীয়ত মানুষ, তারাও একটি মান সম্মান আছে, সে নিজেও চাইবে না তার মান সম্মানটা নষ্ট হোক। বর্তমানে ব্রাজিল ফুটবল ফেডারেশন বেশি আনচেলত্তিকে চায়। আনচেলত্তির সঙ্গে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, সেই ক্ষেত্রে তাকে পাওয়া ব্রাজিলের জন্য একটু কঠিন। বিশ্বকাপ বাছাই পর্বে এখনও ব্রাজিলের গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি রয়েছে। আগামী চারই জুন ইকুয়েডর এবং নয়ই জুন ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ খেলতে হলে দুইটি ম্যাচ জেতা অনেক জরুরি। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ দুইবার আনচেলত্তিকে প্রস্তাব দিয়েছিল ব্রাজিল, কিন্তু উল্টো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছিলেন তিনি। নতুন করে যে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে এ বিষয়ে অবশ্য এখনও অবগত নয় রিয়াল মাদ্রিদ। আনচেলত্তি ব্রাজিলের কোচ না হলে জর্জ জেসুসই হবে ব্রাজিলের পরবর্তী কোচ। আপনারা কোচ হিসেবে কাকে চান জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। তাহাসিন ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের ইউরোপের নতুন কোচ আসলে ব্রাজিলের সাম্বার সাথে সাথে তাল মিলিয়ে পারবে? ভাই এর থেকেও ভালো পজিশনে থাকবে ব্রাজিল। নাইম ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল জেসুস ইনজুরি কাটিয়ে ফিরতে কয়দিন লাগবে? ভাই পরবর্তী সিজনে ফিরবে। তামিম ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা আর ব্রাজিলের হয়ে খেলতে পারবে কিনা? না ভাই, তার অনেক বয়স হয়েছে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।